ইসলামের বয়স তখন পঁয়ত্রিশ বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত পঁয়ত্রিশ কাবা ঘরের নির্মাণ হবে কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসোয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা তো যেন তেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমো দিয়েছিল এর আজকে তুমি জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাপা করে রাখবে তৃতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাওরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজিয়াস বিষয় আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখব তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাওরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা আসলে নাই পাথর কয়টা নেতা কয়জন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে এক মুরুবি বলে থাক আজকের জন্য এখানেই সবার মুলতুবি আগামী দিনে এই মুস্তুদুল দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত জেবে আল্লাহর মেহেরবানী এর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহামাদ্লাহ পড়বেন না আল্লাহ পড়ার আওয়াজ করে কামলি আলা নবী প্রথম আসতেন সবাই খুশি জামিন রদিন আবি আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবী বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইলো একটা নেতা কয়টা

নবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার আগে আগে যায় বিশ্বনবী বললেন ধরে চার পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাপড়ের ভেতরে রেখে দিলেন পড়েন সুবাহুল্লাহ সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই সম্মান গিয়েছে নবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সোমানলা কবেন না প্রথমে যে হাজারে আসদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজার আসদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুবান্নালা কবেন না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্টেটাস গেলো বিশ্বনবীর হাতে চার নেতা কাপড়ের কিনারা ধইরে খুশি এইটাই বলে নেতৃত্বের গুণাবুরে চিল্লাগুলো কনফ্লিক্ট রিজলভিং এ বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশ্মা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে না কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আশারা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউস আর গোত্রের যুদ্ধ একশো বিশ বছর কয় বছর কেউ থামাতে পারে না রক্তক্ষয়ী যুদ্ধ হাবিব হাবিফসাম মক্কা থেকে মোদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ থামাই এই গোত্রের লোকের সাথে এই কোন বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোন অর্থনৈতিক বিশ্বনবী যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইত কোন মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লায় কোন ঠিক কিনা নেতা আসলেই সমাধান নেতা আসলেই সেই বুখারিতে একটা কিতাব আছে কিতাব উসুল মীমাংসার অধ্যায় একটা বাব আছে বাবু কৌলিল ইমামিলি আসহা বিহি এ ধাবু বিনা নুসলেহ বাই নাম ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিলাই দেব এটা আল্লাহ রাসুল ইসলামের একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শুনে যুদ্ধ মারামারি আর ঝগড়া শুনলে আল্লাহ রাসূল বলতেন ইযহাবু বিনা নুসলিহ বাইনা আমরা আমরা এসে দাম ধরে নিয়ে আমরা মিলাই দেব সুবহানাল্লাহ মারামারি দেখলে বিশ্বনবী মিલાয়ে দিতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আলা উখবিরুকুম বিআফদালি derajatে মিন আসসালাতি ওয়াসিয়ামি ওয়ানুসুক রোজা নামাজ সালাতের যে বড় একটা সাহাবের কাজ আছে ওটা কি আমি তোমাদের বলবো না সাহাবরা বললেন সেটা আবার কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাইন দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাই দিবা এর চেয়ে ভালো কাজ হয় না জোরে কোন ঠিক না সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোয়াখালীতে আগুন লাগলে আপনারা কি দিয়ে নিবা কি দিদায় পানি অনেক ওই জায়গায় তেল দেয় জ্বলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি তেল আহা না আপনি থামায় দিবেন মিলাই দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাই দিবে কে সাত নাম্বার ফারসাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে 500 মিটার নেতার দেখতে হবে কয় মিটার 1000 মিটার কর্মী যদি দেখতে পায় 1000 মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার দুই মিটার কারণ নেতা হবে স্বপ্নকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে বলেন মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না আল্লাহর হাবিব সাহেব ইসলাম স্বপ্ন দেখিয়েছেন সাহাবাদের বিশ্ব বিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব বলছেন ইন্ন আল্লাহ জাওয়ালি আল আরদাব ফারআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা আল্লাহ তাআলা গোটা বিশ্বটাকে ছোট করে আমার সামনে দেখিয়েছে আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য ডানে বায়ে সামনে পেছনে সবটাই দেখেছি ও ইনমুলক উম্মতি সয়াবুল গুমাズবি আলী যতদূর আল্লাহ আমাদের দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পতপত করে একদিন উড়বে কোন এক দিন এ গালি আকাশে কালিমা রে পতাকা উড়বে সেদিন সবাই

মোহাম্মদ রসুল্লাহ ইসলামের পক্ষ থেকে চুক্তি কাফাররা বলে না আমরা তো তোমার রসুল্লাহ মানি না তোমার রসুল্লাহ মানলে তো মা সাদাত না আঁকা তোমার সাথে কোনো ঝগড়াই নেই রসুল্লাহ কাকু সাহাবিরা তেড়ে উঠলেন ওমরে ফারুক বলেন মুখ সামলে কথা বল সোহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারণে আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্বনবী বললেন ওমর সরে যাও কেটে দাও সুমানুল্লাহ কবেন না মোহাম্মদ রসুল্লাহ কাফেররা মানে না কাফেররা কয় তুমি লেখো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আবদুল্লার বেটা মোহাম্মদ কারণ মোহাম্মদ রসুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি ন তোমার রসুল বইরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুল্লাহ লেখা যাবে না লেখতে হবে আবদুল্লাহ বেটা মোহাম্মদ কোনো সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্তক্ষয়ী যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসুল্লাহ লিখতেই হবে বিশ্বনবী বললেন কেটে দেওয়া এতটুকু বিশ্বনবী দেখে অতটুকু বিশ্বনবী অন্য প্লানে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করবো আমি তার বিয়া তা আলিম তাহাজিবাদ্যম দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে দেব কিন্তু সাহাবারা পরে আছে রসুল্লার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বেশ শুনে কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লায় বলেন ঠিক কিনা নেতার নয় নম্বর গুণাবলী লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোমেটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা পারবে আল্লাহর হাবিব বড় পৃথিবী দেখেছে কথা না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিশ্রুবি বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে কেউ করতেন না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে দিকে না সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অব দ্যাম্বার ওয়ান ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়াতেও শান্তি আখেরা শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দা ট্যাক্স উই প্রোভাইড ইউ দা সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব ইউতুনা আল জিজিয়াতা আন ইয়াদিন ওয়া সাগিরুন তোমরা জিজিয়া দিবা আমরা সিকিউরিটি দিব প্রথম অপশন মুসলমান হইলো না আমাদের ভাই হইলো না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে চায় থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভালো লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দ্য উইল ডিসাইড হোয়াট গানা হ্যাপেন এমন আস তলোয়ার ফায়সালা করবে এখন কি হবে সোমান করবেন না প্রথমেই যে কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লাই বলেন ঠিক কিনা যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তুলেন বৃদ্ধাদেরকে মেরো না শিশুদেরকে মেরো না ওই এলাকার পাদ্রিদের গায়ে হাত তুলো না ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করো না গাছপালাগুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যোদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো না পড়বেন না গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন

কূটনীতি কারে বলে ডিপ্লোমাসি কারে বলে স্ট্র্যাটেজিক অ্যাটিটিউড কারে বলে শিখে নেন বদরের প্রান্তরে বিশ্ব ইসলাম উপস্থিত হলেন ওই যে কাফেরদের তাবু কাফেররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন এসে বিশ্ব ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস করলে রাখাল কয়দিন ধরে আসো আমরা এক সপ্তাহ ধরে বদরে আছি শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে কয়দিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা কলু তেসি অনেক কত হইতে পারে রাখাল দুই জানি না আল্লাহ রাসুল চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুমানাল্লাহ পড়বেন না অনেক কৌশল হাত্রী এবার বিষ্ণুবি আবার রাখাল দুইটাকে ডেকে পাঠালেন বললেন

কত ছিল কাফের সংখ্যা বদরের যুদ্ধের কাফের সংখ্যা ছিল কত এক কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতে ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিশ্বনবী হিসাব মিলাই ফেললেন যোগ বেগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লায় বলো স্ট্র্যাটেজি জানতে হয় না তাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো নেতা ভালো নেতা বানায় যায় লিডার লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি সাকসেশন ম্যানেজমেন্ট আল্লাহ রাসুল ইসলাম ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন ওনার পরে টানা তিরিশ বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাকে এক সেকেন্ড ভাবা লাগে না চিল্লায় বলো মুসলমান ঠিক কিনা ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এতেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বাকার আর হ্যাং উম্মাতি বি উম্মাতি আবু বাকর এই উম্মতের সবচেয়ে রহম দিল আর কারে রেখে গিয়েছেন ওমর আশাদহুম ফি আমরিল্লাহি ওমর আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিল ওমর ওনার ক্যারেক্টারিস্টিক কেমন ছিল কথার আগে হাত চলতো জোরে কোন ঠিক কিনা আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলতেন লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে নবীও নাই রসুলও নাই তবে লৌকানা বাদি লাকানা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছ রসুল দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজাতারি দেবে জয় সমর প্রভু তুমি বলেছ রসুল দেবে না বলনি দেবে না মো বলনি দেবে না হাম জাতারি জয় সমর প্রভু তুমি বলেছ রাসুন দেবে না সামনে পড়ে এই উঠতেছেন কেন হ্যাঁ উঠলেন কেন এই দুই ঘন্টা ওয়াজ শোনার পরে শেষ বেলায় আপনারা উঠে যাবেন বিশৃঙ্খল আমি দেখতে চাই না একটা লোক পেন্ডেলে আওয়াজ করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখে গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লায় বলেন ঠিক কি না سيدنا আবু বকর سيدنا ওমর ফারুক উসমান যুল নুরাইন আলী রাদিয়াল্লাহু যোগ্য নেতৃত্ব হাতে কলমে প্রশিক্ষণিত করে উনাদেরকে রেখে গিয়েছেন তাই মুসলিম উম্মাহ উম্মাহর নেতৃত্বে সংকটে পড়া লাগে না এরকম ঠিক এই জন্য আমরা চাই আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকুক কেন্দ্রীয় নেতৃত্ব যেই নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যাব। যে দশটা পয়েন্টস আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না নেই এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা বলি আমি এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ ওনাদের হয়েছে ভাইয়েরা তাদের সময় মাত্র মিনিট এই দুই মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাদ যাব না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা হস্তে দান করে যাবো এই উঠতেছেন কেন উঠলেন কারা কারা এদিকে তাকান যারা উঠছেন এদিকে তাকান দেখি তাকান তাকান আমরা দোয়া ছাড়া কেউ যাব না যাবেন ভদ্র নোয়াখালীর ছেলেরা অনেক ভদ্র বসে সুন্দর সুন্দর ঘোষণা আছে কয়েকটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড দেখাইছো উই লাভ আজারি এখন উঠলে হবে কতটুকু লাভ করো আজারিরা দেখবো বসো একটা উঠতে পারবে আমার ভাই রফিকুল্লাহ আফসারি ভাইয়ের অসাধারণ কিছু বই আছে অনেকে খুঁজে থেকে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যাবেন আমি নিজেও ওনার একজন ভক্ত ওনার লেখার ভক্ত আমি নিজেও ওনার লেখার পাঠক অসাধারণ লিখেন কি যেন একটা দেখলাম নানা আলেম নানা মতে আমি যাব কোন পথে আলেমরা নানান মতে পাবলিক যাবে কোন পথে তো সুন্দর সুন্দর বই আছে এগুলো আপনারা নিয়ে যাবেন স্টেজে উপস্থিত আছে নোয়াখালী জেলার এডিশনাল এসপি কই উনি আপনি মাশাআল্লাহ মাশাআল্লাহ কাজী মাহমুদ আব্দুর রহিম ভাই না আলহামদুলিল্লাহ আপনাদের এই জেলার এডিশনাল এসপি সাহেব আছেন আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত মানুষ আমি জানি তারপরেও ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন অনেক সুক্রিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলার ওসি সাহেব আছেন জনাব আরিফুর রহমান ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান বাদল ভাই আমার নামে নাম